হ্যালো হ্যালো গাইস, আজকে আপনার জন্য যে ভিডিওটি নিয়ে আসছি এটা হচ্ছে ধুতরা। অনেকে ধুতরা গাছ চেনেন না বা ধুতরা ফুল চেনেন না বা ধুতরা ফল চেনেন না, তাদের জন্য আজকের এই ভিডিওটা। এই ভিডিওটা আপনার মনোযোগ সহকারে দেখবেন, স্কিপ না করে। তো এই ধুতরা গাছ দিয়ে আমি একটা আমার ইউটিউবে বশীকরণ দিয়েছিলাম। আপনি চাইলে এই ইউটিউবের ভিডিওটা দেখে আপনি বশীকরণ ক্রিয়া করতে পারবেন, বশীকরণ কাজ করতে পারবেন। আর প্লাস মনে করেন এই গাছের শিকড় যদি আপনি কোমরে বাঁধেন তাহলে আপনার ভূত প্রেত জিন পরীর এক্সট্রা ভয় থাকে না, ঠিক আছে। এছাড়াও আরও অনেক কাজ হয়ে থাকে এই গাছটিতে, তো আপনারা দেখুন, ঠিক আছে। এই দেখুন, এটার মাইকের মতো ফুল, দেখছেন, খুব সুন্দর একটা ফুল, মাইক, এক কথায় মাইক জাতীয় ফুল, দেখছেন। আর ফলটা হচ্ছে কীরকম, এইটা, এই ফল যদি এই ধুতরা ফল, এটা জাস্ট হচ্ছে আর কি, ধুতরা ফুলটা মাত্র হচ্ছে, এটা আরও সুন্দর হবে, বড় হবে, ঠিক আছে, বড় হয়ে যাবে। এখানে দেখি আছে কিনা গাছের গোড়ায় বড় ধরনের ফল, আর না এটা নেই, ঠিক আছে, এটা ফল নেই, এটা গাছটা নতুন হয়েছে সম্ভবত, এখনও নেই ফল। ফল এই যে, এই যে আছে, এই যে বড় ফল দেখছেন, এই যে বড় ফল, কাটা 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 কাটা, এটা পাকবে, ঠিক আছে। আপনারা চাইলে, অনেকে আছে এটা ফুল দিয়ে আবার নেশা করে, এটা দিয়ে আবার নেশাও করা যায়, ঠিক আছে। তবে নেশা করলে অনেকে উন্মাদ হয়ে যায়, পাগল হয়ে যায়, পরনের কাপড় থাকবে না আপনার, ঠিক আছে। তো ভুল করে নেশার জগতে যায় না, নেশা খুব খারাপ জিনিস, নেশা খুব খারাপ জিনিস, ঠিক আছে। তো আজকে আমি আসছি এই গাছের শিকড় তোলার জন্য। এই গাছের শিকড় তুলে নিয়ে যায় আমি এক রুগীকে দিব, এটা দিয়ে কিছু কাজ আছে, সেই কাজগুলো করব আর কি। তো আপনারা যারা আমার এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে দিবেন বন্ধু বান্ধবের কাছে, যাতে করে আপনাদের বন্ধু বান্ধব আমার ভিডিও দেখে উপকৃত হতে পারে। আর আপনার উপকারের জন্য আমি এইসব কাজ করে থাকি সাধারণত। আর আপনারা চাইলে, যারা কাজ করতে পারবেন না তারা চাইলে আমার কাছ থেকে কন্ট্যাক্ট বা স্ট্যাম্পের মাধ্যমে আপনারা কাজ করে নিতে পারেন। আমি যে কাজগুলো করে দিয়ে থাকি, জিন পরি ভূত প্রেত, তারপরে কারো উপরে মনে করেন যে দেব দেবতা এগুলো যে লাগানি করা থাকে বা চালান করা থাকে, এগুলোর উপর কাজ করে থাকি। তারপরে যাদের সংসার হয় না তাদের কাজ করে থাকি, অবৈধ বিচ্ছেদের কাজ করে থাকি। এছাড়াও আরও অনেক কাজ করে থাকি, যাদের বিয়ে বন্ধ করে রাখা আছে সেটারও কাজ করি, আবার বিয়ে বন্ধ করে রাখারও কাজ করি ভালো কাজের জন্য। তো এসব কাজ করে থাকি, আপনারা চাইলে আমার কাছ থেকে সুন্দরভাবে কাজ করে নিতে পারেন। তো এটাই ছিল আজকের বিশেষ ভিডিও। সবাই ভালো থাকবেন এই বলে আজকের ভিডিও এখানে সমাপ্ত করতেছি। দেখা হবে আপনাদের সঙ্গে নতুন কোনো ভিডিওতে।